গকুলনগর রাস্তার মাথা মজদুর সংঘ শাখার উদ্যোগে রাস্তার মাথা কমিটি হলঘরে এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সাধারণ সভায় উপস্থিত ছিলেন সিপিআইএম জেলা কমিটির সভাপতি বলাই দেবনাথ, রাস্তার মাথা শাখার সভাপতি দিলীপ সূত্রধর, সম্পাদক রতন সূত্রধর, কমলা সাগর মণ্ডল সভাপতি সুবীর চৌধুরী, সহসভাপতি দুলাল সরকার সহ ভারতীয় মজদুর সংঘের সকল কার্যকর্তাগণ।
আমাদের রাস্তামাথা অটো রিক্সা শ্রমিক সংঘের এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। এই সভায় আমাদের আদরণীয় এমএল মহোদয়াও উপস্থিত থাকার কথা ছিল, যদি একটা কারণবশত আসেনি। উপস্থিত ছিলেন আমাদের মণ্ডল সভাপতি সুবীর চৌধুরী, উপস্থিত ছিলেন আমাদের এই জেলার সভাপতি বলাই দেবনাথ, সম্পাদক রতন দাশগুপ্ত এবং আমাদের এই শাখার সমস্ত কার্যকর্তারা। আজকে দীর্ঘ 90 দিন পর আমাদের সিস্টেম অনুযায়ী প্রতি 90 দিন পর পর আমাদের একটা সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সেই সাধারণ সভায় শ্রমিকদের সুখ দুঃখ বেদনার যে কতগুলো 90 দিনের মধ্যে ঘাটতি থাকে সেগুলোকে বাস্তবায়িত কীভাবে সলিউশন করা যায় তা নিয়ে আজকের এই সাধারণ সভা আহ্বান করা হয়। এই আহ্বান সভায় অনেকগুলো পয়েন্ট সিদ্ধান্ত হয়েছে যে আগামী দিনগুলিতে যদি কোনো মণ্ডল বা এমএলএর রিকমেন্ড ছাড়া কোনো গাড়ি নিয়ে আসে সিন্ডিকেটের অনুমোদন ছাড়া, এই সমস্ত গাড়িগুলো আমাদের শাখাতে অ্যাডমিশন করা যাবে না। কারণ আমাদের এখানে অল্প সময়ের মধ্যে প্রায় প্রচুর গাড়ি দিনের পর দিন বেরিয়ে চলেছে এবং অবৈধভাবে কিছু শ্রমিকরা তার অন্যান্য কার্যকর্তা বা অন্যান্য কোনো নেতৃত্বের সাহায্যে সহযোগিতায় পারমিটগুলি নিয়ে আসে। তার জন্য আমরা কীভাবে এগুলো প্রতিরোধ করতে পারি তার জন্য আজকের এই সাধারণ সভা আহ্বান করা হয়েছে সমস্ত শ্রমিকদের নিয়ে।